This channel does not promote or encourage any illegal activities. All content provided by this channel is meant for educational and information purpose.
অনুষ্ঠিত হচ্ছে বাষট্টিতম ক্রীড়া প্রতিযোগিতা। আজ মাথাভাঙ্গা বিবেকানন্দ বিদ্যালয়ে বাষট্টিতম ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হচ্ছে এটি মাঠে। জানা যায়, ক্রীড়া ক্ষেত্রে এক অনন্য নজির সৃষ্টি করেছে মাথাভাঙ্গা বিবেকানন্দ বিদ্যালয়। প্রতি বছর এখানে অনুষ্ঠিত হয় নানা ধরনের ক্রীড়া প্রতিযোগিতা। বিদ্যালয়ের ছাত্রছাত্রী সহ প্রাক্তনীরাও অংশ নেয় প্রতিযোগিতায়। এদিনের এই প্রতিযোগিতামূলক ক্রীড়া অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা থেকে শুরু করে বিশিষ্ট সমাজসেবী girindranath Barman, মাথাভাঙ্গা পৌরসভার ভাইস চেয়ারম্যান বিশ্বজিৎ সাহা সহ অন্যান্য কাউন্সিলর ও এলাকার বিশিষ্ট ব্যক্তিরা। আসুন দেখে নেই বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার কিছু দৃশ্য।
স্বামী বিবেকানন্দ নামাঙ্কিত আমাদের এই বিদ্যালয়ে আমরা সর্বদাই প্রচেষ্ট থাকি ছাত্রছাত্রীদের পড়াশুনোর সাথে সাথে শারীরিক এবং মানসিক বিকাশ ঘটানোর জন্য। আমাদের বিদ্যালয়ে বহু প্রতিভাবান ছাত্রছাত্রী আজ সমাজের বিভিন্ন স্তরে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছে। তাই আমাদের বিদ্যালয় মাথাভাঙ্গা বিবেকানন্দ বিদ্যা মন্দির আজ শুধু মাথাভাঙ্গা মহকুমার মধ্যে নয়, বরং সমগ্র কোচবিহার জেলায় শিক্ষা প্রসারে অগ্রণী একটি নাম। এবং আমাদের বিদ্যালয়ের চিরাচরিত প্রথা অনুযায়ী আমরা আমাদের বিদ্যালয়ের প্রতিষ্ঠা দিবসেই আমাদের বিদ্যালয়ের বার্ষিক ক্রীড়া অনুষ্ঠান আয়োজন করে থাকি। এবং ইতিমধ্যেই কিন্তু আমাদের আজকের এই বার্ষিক ক্রীড়া অনুষ্ঠানের সবগুলি ইভেন্টসেরই হিটস এবং বেশ কিছু ইভেন্টসের ফাইনাল গত আট এবং নয়ই জানুয়ারি অনুষ্ঠিত হয়ে গিয়েছে।
আজকে মাথাভাঙ্গা বিবেকানন্দ বিদ্যা মন্দিরের বাষট্টিতম বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা। আমি প্রথমেই এখানে যত ছাত্রছাত্রী রয়েছেন, শিক্ষকরা রয়েছেন, বিচারকরা রয়েছেন, তাদেরকে আমি অভিনন্দন জানাই এবং বিশেষ করে এই বিদ্যালয় কর্তৃপক্ষকে ধন্যবাদ জানাই আমাকে একটি এত সুন্দর অনুষ্ঠানে আমন্ত্রণ জানাবার জন্য।
ট্যাক্সমেট অ্যান্ড জিএসটি সুবিধা কেন্দ্র এখন আপনার শহর দিনহাটায়। বিগত সাত বছর যাবৎ সুনামের সাথে কাজ করে আসছে ট্যাক্সমেট। আমাদের এখানে যে পরিষেবাগুলি পাচ্ছেন তা হলো G S T registration, G S T return, T D S O T C S return, company registration, society school club registration ও বাৎসরিক return, I S O certification, trademark registration, import export licence, income tax return ও অডিট, ব্যাংক লোন প্রজেক্ট ও ব্যাংক লোনের জন্য C M A data, Udyam registration, professional tax সহ আরও বিভিন্ন ট্যাক্স এবং আপনার ব্যবসা সংক্রান্ত পরিষেবা। তাই যে কোনো কাজের জন্য শীঘ্রই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা ট্যাক্সমেট দিনহাটা, আস্থা নার্সিং হোমের পাশে, জলের ট্যাঙ্কের বিপরীতে। যোগাযোগ নম্বর eight two five zero four three five three nine three.